হ্যালো বন্ধুরা, 100 দিনের কাজের বকেয়া টাকা 21শে ফেব্রুয়ারি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না। 100 দিনের কাজের টাকার ব্যাপারে বড় আপডেট উঠে এসছে, যেটা রেড রোডের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিলেন 21 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারি 100 দিনের কাজের টাকা ঢুকে যাবে। সেই ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে। তো কেন পিছিয়ে দেওয়া হয়েছে, কবে এই ডেট নির্ধারিত করা হয়েছে, আবার সেই নিয়ে একটা বড় আপডেট উঠে এসছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা সেই আপডেটটা দেখে নেব, সেই আপডেটে কি বলা হচ্ছে, কবে নাগাদ আপনার অ্যাকাউন্টে আপনি টাকা পাবেন, কেন পিছিয়ে দেওয়া হয়েছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আপডেটে কি উঠে এসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন 100 দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা রাজ্য সরকার দেবে। সেই অনুযায়ী ইতিমধ্যেই পদক্ষেপ শুরু করা হয়েছে নবান্নের তরফে। কিন্তু টাকা দেওয়ার আগে 100 দিনের কাজের শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যথেষ্ট সতর্ক নবান্ন। আর তাই পুনরায় ব্যাংক অ্যাকাউন্টের নথি যাচাইয়ের নির্দেশ দেওয়া হলো জেলা শাসকদের। নবান্ন সূত্রে খবর, মোট 3 দফা নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। যে অ্যাকাউন্টগুলিতে 100 দিনের কাজের শ্রমিকদের টাকা ট্রান্সফার হবে সেই অ্যাকাউন্টগুলি জেলা শাসকদের আধিকারিকরা যাতে যাচাই করেন এবং ব্যাংকগুলিও যাচাই করেন তার নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম টাকা ঢুকবে যে অ্যাকাউন্টগুলিতে আধার কার্ড লিঙ্ক করা রয়েছে। এছাড়াও যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে দুবার ভেরিফিকেশান অর্থাৎ নথি যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয়ত, নবান্নের তরফে নির্দেশ দেওয়া হয়েছে টাকা দেওয়া হবে সরকারের তরফে ঘোষিত দিনেই, তার মধ্যেই যাতে নথি যাচাইয়ের প্রক্রিয়া শেষ হয়ে যায় তার জেলা শাসকের নির্দেশ দিয়েছে নবান্ন। প্রশাসনিক মহলের ব্যাখ্যা, 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে যাতে কোনো রকম ভুল বা অভিযোগ না ওঠে তার জন্য বকেয়া টাকা পাওয়া শ্রমিকদের অ্যাকাউন্ট ভেরিফিকেশান বারবার করতে চাইছে নবান্ন। লোকসভা নির্বাচনের আগে যাতে এই ইস্যুকে সামনে রেখেও বিরোধীরা কোনো প্রশ্ন না তুলতে পারে তার জন্য 100 দিনের কাজের টাকা শ্রমিকদের দেওয়া নিয়েই যথেষ্ট সতর্ক নবান্ন বলেই প্রশাসনিক মহলের ব্যাখ্যা। তো এই পর্যন্ত আমরা জানি। তো এরপরে কি বলছে দেখুন, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বিধানসভায় জানিয়ে দিয়েছেন 21শে ফেব্রুয়ারির বদলে 21শে মার্চ বকেয়া টাকা সব শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। যেহেতু সংখ্যাটি কিছুটা বেড়েছে তার জন্য সময় লাগছে, বিধানসভায় বিবৃতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 25 লক্ষেরও বেশি শ্রমিকের অ্যাকাউন্টে এই টাকা যাবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। 100 দিনের কাজের টাকা দাবি নিয়ে দীর্ঘদিন আন্দোলন চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সম্প্রতি রেড রোডে বি আর আম্বেদকর মূর্তির নিচে ধরনা কর্মসূচিও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এর আগে যে বিবৃতিটা আমি পড়লাম, এই বিবৃতিগুলো আমরা জানি যে টাকা ঢোকার জন্যে তৎপর হয়েছিল প্রশাসন এবং সেটা 15 তারিখ অবধি আপনাদের ভেরিফিকেশানের কাজও চলছিল, সেটা আমি ভিডিওতে আপলোড করেছি। কিন্তু আজ বৃহস্পতিবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে জানিয়ে দিয়েছেন যে 1 ফেব্রুয়ারি টাকা ঢুকবে না, 1 মার্চ টাকাটা ঢুকবে। কেন ঢুকবে? মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে 21 লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবেন, কিন্তু সেই Account number, Aadhaar card verification করার সময়, ডকুমেন্টস জমা নেওয়ার সময় দেখতে পাচ্ছেন ওটা 25 লক্ষেরও বেশি শ্রমিকের নাম চলে আসছে, আরও 3-4 লাখ মানুষের নাম বেড়ে গেছে। সেই জন্য সেই টাকাই জোগাড় করতে হয়তো একটু লেট হচ্ছে, এরকম বিভিন্ন রকম সংবাদ মাধ্যমের বক্তব্য। সেই জন্যেই সেটা আরও এক মাস দেরি করা হচ্ছে। 1 মার্চ থেকে আপনাদের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই আপডেট। তো এরপরে আর কি বলছে দেখুন, কেন্দ্রকে কার্যত ডেডলাইন দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, যদি কেন্দ্র না টাকা দেয় তাহলে রাজ্যের তরফেই 100 দিনের কাজের শ্রমিকদের বকেয়া টাকা দিয়ে দেবে। সেই মোতাবেক লোকসভা নির্বাচনের আগেই নবান্নের তরফে এই টাকা 100 দিনের কাজের শ্রমিকের অ্যাকাউন্টে পাঠানো হবে। তবে সেই টাকা পাঠানোর আগেই যাতে কোনো রকম ভুল বা অভিযোগ না ওঠে তার জন্যই শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে নথি বারবার যাচাই করতে চাইছে নবান্নের শীর্ষমহল। মনে করা হচ্ছে সেই কারণেই ফের দ্বিতীয়বার 100 দিনের কাজের শ্রমিকদের ব্যাংক অ্যাকাউন্টে নথি যাচাই করার সিদ্ধান্ত নিল নবান্ন। অর্থাৎ এই যাচাইকরণটা হচ্ছে দ্বিতীয় তৃতীয়বার যাচাইকরণ, এই কারণে যাদের ভুল ভ্রান্তি না হয় তার জন্যে। তো এতে করে আরও 3-4 লাখ মানুষের নাম বেড়ে গেছে, সেই জন্যে টাকা দেওয়ার ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। তো এই নিয়ে আবার যদি কোনো আপডেট আসে, কি আপডেট আসছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো সমস্ত আপডেট পরবর্তী কি আসছে না আসছে জানার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।